পুরস্কার প্রদানের পুরো অনুষ্ঠানে পুরস্কার দেওয়া তো দূরের কথা, বাংলাদেশের নামও নাকি নেওয়া হয়নি। পুরস্কারের ঘোষণায় উচ্ছ্বসিত বাংলাদেশে ইউনূসের প্রোপাগান্ডা দপ্তর যতটা উচ্ছ্বসিত ছিল, এখন পুরস্কারের ঘোষণা দিয়েও পুরস্কার না দেওয়ার ঘটনায় তারা যেন ফুটো বেলুনের মতো চুপসে গেছে। যে প্রধানমন্ত্রীর আমলে বাংলাদেশ নারীদের জন্য একটি নিরাপদ দেশ ছিল, কিন্তু এখন সে দেশটি একটি ধর্ষকের অভয়ারণ্যে পরিণত হয়েছে। জুলাই জিহাদের মাধ্যমে ক্ষমতা দখলকারী ইউনূস সরকারের চরিত্রটি আসলে কেমন, এ বিষয়ে নানা মুনি নানা মত দেবেন। আজকে একটি ক্ষুদ্র ভিডিওতে এ বিষয়ে একজন মার্কিন সাংবাদিকের এক্স হ্যান্ডেলে দেওয়া স্ট্যাটাস আপনাদের সঙ্গে শেয়ার করব বা পড়ে শোনাবো। এই স্ট্যাটাস তিনি কেন দিয়েছেন সে বিষয়ে আগে বলে নিই, তারপর স্ট্যাটাসটি আপনাদের পড়ে শোনাবো। মার্কিন স্টেট ডিপার্টমেন্ট সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর নামে প্রণীত ম্যাডলিন অলব্রাইট অনারারি গ্রুপ অ্যাওয়ার্ডের জন্য মনোনীত করেছিল USAID অর্থায়নে জুলাই জিহাদের মাধ্যমে বাংলাদেশে একটি কালার রেভলিউশন ঘটানোর জন্য অংশ নেওয়া জিহাদি বাংলাদেশি নারীদের। এই ঘোষণা আসার পরপরই জুলাই জিহাদের মুখ্য নারী চরিত্রের একজন আবার ঘোষণা দিয়েছিলেন যে গাজায় ইসরায়েলি ধ্বংসযজ্ঞের প্রতিবাদে তিনি এই পুরস্কার গ্রহণ করবেন না। ওদিকে খোদ আমেরিকায় এই পুরস্কার একটি চিহ্নিত সন্ত্রাসী গ্রুপকে দেওয়ার বিপক্ষে বিস্তর আলোচনা শুরু হয়। বিশেষ করে বাংলাদেশে একটি বৈধ সরকারকে উৎখাতের জন্য সেভেন পয়েন্ট সিক্স টু রাইফেলের গুলি চালিয়ে মানুষ হত্যাকারীদের এই পুরস্কার প্রদানকে কেউই সমর্থন করেনি, বিশেষ করে প্রেসিডেন্ট ট্রাম্প সরকারের কর্তা ব্যক্তিদের অনেকেই। শোনা যাচ্ছে যে এই কর্তা কর্মকর্তাটি যিনি এই পুরস্কারের জন্য এই জিহাদি নারীদের মনোনীত করেছিলেন, তার অতীত USAID র সঙ্গে সম্পর্কিত এবং তাকে হয়তো ইতোমধ্যেই তার পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আরও যা জানা গেছে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে তা এরকম, কেউ কেউ লিখছেন প্রতিবাদের মুখে পুরস্কার বিতরণ থেকে বিরত থাকে মার্কিন পররাষ্ট্র দপ্তর। পুরস্কার প্রদানের পুরো অনুষ্ঠানে পুরস্কার দেওয়া তো দূরের কথা, বাংলাদেশের নামও নাকি নেওয়া হয়নি। পুরস্কারের ঘোষণায় উচ্ছ্বসিত বাংলাদেশে ইউনূসের প্রোপাগান্ডা দপ্তর যতটা উচ্ছ্বসিত ছিল, এখন পুরস্কারের ঘোষণা দিয়েও পুরস্কার না দেওয়ার ঘটনায় তারা যেন ফুটো বেলুনের মতো চুপসে গেছে। পুরস্কারটি পেলে এতক্ষণ এ নিয়ে মাতম শুরু হতো, নিশ্চিত। কিন্তু এখন ইউনূসের গুজব বাহিনী কই? সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া পুরস্কার না পাওয়ার এ দাবিকে ফ্যাক্ট চেক করে কিংবা প্রোপাগান্ডা সচিবের দপ্তর থেকে ফলস বলে কেন মিম ছড়ানো হচ্ছে না বলুন তো? কারণ বিষয়টি হয়তো সত্য অথবা আসলেই সত্য। কেন ঘোষণা দিয়েও পুরস্কার দেওয়া হলো না তা জানতে মার্কিন অনুসন্ধানী সাংবাদিক লরা লুমার তার এক্স হ্যান্ডেলে দেওয়া পোস্টটি আমি এখন আপনাদেরকে পড়ে শোনাবো। ইংরেজিতে দেওয়া পোস্টটির বক্তব্য বাংলা করলে যা দাঁড়ায় তা হলো, কেন মার্কিন স্টেট ডিপার্টমেন্ট সোরস সম্পৃক্ত ইসলামপন্থী USAID অর্থায়িত নারী প্রতিবাদকারীদের পুরস্কৃত করেছে, যারা নির্বাচিত একজন নারী প্রধানমন্ত্রীকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছে? যে প্রধানমন্ত্রীর আমলে বাংলাদেশ নারীদের জন্য একটি নিরাপদ দেশ ছিল, কিন্তু এখন সে দেশটি একটি ধর্ষকের অভয়ারণ্যে পরিণত হয়েছে। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট বাংলাদেশের নারী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এক কালার রেভলিউশনের মাধ্যমে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয়। একই দিনে ইসলামপন্থীরা তার বাসভবনে ঢুকে এই বর্ষিয়ান নারীর অন্তর্বাস উঁচিয়ে ধরে পুরো বিশ্বের সামনে প্রদর্শন করে। প্রতিবাদকারীরা প্রধানমন্ত্রীর কাপড় এবং অন্তর্বাস চুরি করে এবং ক্যামেরার সামনে সেটি ধরে ধরে দেখায়। আমাদের সরকার মানে বাইডেন সরকার এই বিদ্রোহ USAID মাধ্যমে অর্থায়ন করেছে। শেখ হাসিনার পতনের পাঁচ দিন পর ক্লিন্টন ফাউন্ডেশন সমর্থিত অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের নতুন নেতা হিসেবে ক্ষমতায় আসেন। সেপ্টেম্বর দু হাজার চব্বিশে তিনি ক্লিন্টন ফাউন্ডেশনের একটি অনুষ্ঠানে এই জিহাদি নেতাদের সাথে উপস্থিত হন এবং সেখানে এক পুরুষ আন্দোলনকারীকে শেখ হাসিনার পতনের মূল পরিকল্পনাকারী বা মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দেন। ইউনূসের উল্লেখ করা মাস্টার মাইন্ড হলেন মাহফুজ আলম, যিনি আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন হিজবুত তাহরিরের পরিচিত সদস্য। ইউনূস যখন তার প্রশংসা করেন তখন সাবেক আমেরিকান প্রেসিডেন্ট বিল ক্লিন্টন সেই সন্ত্রাসীর জন্য হাততালি দেন। এই হিজবুত তাহরিরের মূল লক্ষ্য হচ্ছে ইসলামিক খেলাফত পুনঃপ্রতিষ্ঠা করে পুরো বিশ্বে শরিয়া আইন চালু করা। ডক্টর ইউনূস বাংলাদেশের ছাত্র আন্দোলনকারীদের সাথে কাজ করেছে এবং জামায়াত ইসলামের মতো ইসলামিক সন্ত্রাসী গোষ্ঠীরও সমর্থন পেয়েছে। সোরস পরিবার, বিশেষ করে আলেকজান্ডার সোরস, দীর্ঘদিন ধরে ইউনূসকে সমর্থন দিয়েছে, যা তাদের একসাথে তোলা ছবিগুলো থেকে স্পষ্ট। সোরস এবং ইউনূসের সম্পর্ক উনিশশো নিরানব্বই সালে শুরু হয়, যখন সোরস ইউনূসকে বাংলাদেশের একটি টেলিকম কোম্পানির পঁয়ত্রিশ পার্সেন্ট শেয়ার কিনতে বিশাল পরিমাণে ঋণ প্রদান করেন।
USAID ভেঙে দেওয়ার পর প্রেসিডেন্ট ট্রাম্প নিজেই স্বীকার করেছেন যে উনত্রিশ মিলিয়ন মার্কিন ডলার USAID র মাধ্যমে বাংলাদেশে পাঠানো হয়েছিল একটি প্রতিষ্ঠানকে যার মাত্র দুইজন কর্মী ছিল। তাদেরকে এই অর্থ দেওয়া হয়েছিল বাংলাদেশের রাজনৈতিক চিত্রপট বদলের জন্য। প্রেসিডেন্ট ট্রাম্প এই দুর্নীতির কথা সাংবাদিকদের সামনে উন্মোচন করেন। আর ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের সরকার দ্রুত তা অস্বীকার করে বলে যে এই উনত্রিশ মিলিয়ন ডলার সম্পর্কে তারা কিছু জানে না এবং প্রেসিডেন্ট ট্রাম্প মূলত মিথ্যা বলছেন। ডক্টর ইউনূস সরকারের চরিত্র এভাবেই উন্মোচিত হয়েছে একজন খ্যাতিমান মার্কিন সাংবাদিকের হাতে। তার সঙ্গে মিলিয়ে পড়তে পারেন নিউ ইয়র্ক টাইমসের নিবন্ধটি, যাতে বলা হয়েছে যে বাংলাদেশে বদলের ফাঁক দিয়ে জঙ্গিরা দখল করার পায়তারা করছে। কি আর বলবো, বিদেশিরা ঠিকই বুঝেছে কিভাবে জঙ্গিবাদের চোরাবালিতে ক্রমশ দেশ এবং দেশের মানুষ ডুবে যাচ্ছে। আপনি বুঝতে পারছেন কি? ভাবুন এবং বোঝার চেষ্টাটা করুন দয়া করে। ভালো থাকবেন।